আনুমানিক সময় সাতটা বাজে পনেরো।
ভাই লাইটটা ধরতেছি, ভাই লাইটটা ধরতেছি।
আনুমানিক সময় রাত রাত সাতটা বাজে পনেরো না, দুঃখিত, আনুমানিক সকাল সাতটা পনেরো মিনিট বাজে আমরা রওনা দিয়েছি। উদ্দেশ্য উত্তরাঞ্চলের বর্ডার লাগোয়া শেরপুর জেলা, বিরিশিরি, এই অঞ্চলগুলো দেখা। তো দেখা যাক, যাওয়া শুরু করি। সাথে আছে ছোট ভাই ইমরান, আরিফ।
জি ভাই আমি আছি। পাঁচটার সময় ভাই ফোন দিয়ে উঠাইছে, এখন রওনা দিয়েছি সাতটা বাজে।
সাথে সাথে আমারও পাঁচটার সময় অবশ্য ঘুম থেকে উঠাইছে, কিন্তু আমার জন্য অবশ্য লেট হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, তো চলুন একসাথে যাওয়া যাক।
বন্ধে আমারে পাগল করিল, সোনা বন্ধে আমারে দিওয়ানা বানাইল। দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, আয়না বসায়া দে মোর কলবের ভেতর বাবার, আয়না বসায়া দে মোর কলবের ভেতর। দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, আয়না বসায়া দে মোর কলবের।
বন্ধুগণ, এই মুহূর্তে চলে এলাম ময়মনসিংহ বাইপাসে। বাইপাসে সকালের খাবার দাবার শেষ করে নিব। এখানে নিকটতম একটি হোটেলে খাবার দাবার সকালে খাবার দাবার শেষ করব। খাবার দাবার মেনুতে আছে রুটি, ডাল, কোকা-কোলা,
দারাজ থেকে দারাজ থেকে বলে দেন।
ডিম, সেই সাথে ঐতিহ্যবাহী রসমালাই। খাবার দাবার প্রায় শেষ পর্যায়ে। খাবার শেষ করে রেলওয়ে কলোনির পাশ হয়ে আমরা পাটগুদাম সার্কেল হয়ে ব্রহ্মপুত্র ব্রিজ হয়ে আমরা চলে যাচ্ছি নেত্রকোনার উদ্দেশ্যে। অসাধারণ সুন্দর দুপাশের প্রাকৃতিক দৃশ্য, সবুজের সমারোহ। শ্যামগঞ্জ টু সুসং দুর্গাপুর যাওয়ার পথে এই রাস্তাটি।
Burn 'em, burn 'em. All this money I be making, I'ma burn 'em, burn 'em. I'ma murk 'em. And if they playing with this fire, I'ma burn 'em. Murder, it's a murder. Disrespect us, I'ma spark it, I'ma burn 'em. And I be searching, I be lurking, I'ma hurt 'em. And all these bridges that I'm building, I'ma burn 'em, burn 'em, burn 'em. All this money I be making, I'ma burn 'em.
Burn 'em.
Smoke it up.
Burn 'em. Whop a nigga's bucket, I'ma serve 'em. Spinning on a block with a mop, I disturb 'em. I never killed a nigga, but I'm ready to spit a hollow right on a person. And the curse, I'm about to merge on a nigga's turf. I'ma let a nigga burn, burn, let him burn. And these pussies better learn when I pull up, I'ma burge. Make a nigga see stars spinning, leave him on a curb. Burn 'em, burn 'em, All this money I be making, I'ma burn 'em. Burn 'em.
One, two, three.
Run him down till he out of town. And I got it on me, nigga, don't you fuck around. Moving with a stick, it's in the whip, not the shift, but I switch it to the beam when I'm standing on your ground. You should know to never come around my town. You're not welcome in the hood cause you a clown. I got shooters ready just to lay you down. And they not afraid to waste a couple rounds. Burn 'em, burn 'em, All this money I be making, I'ma burn 'em. Burn 'em.
বন্ধুগণ, দুপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অনেক দূর চলে এলাম। দুপাশের চোখ যত দূর যায় বিস্তীর্ণ এলাকা। কৃষক ধান রোপণ করেছেন, তার মাঝপথ দিয়েই বয়ে চলা এই রাস্তা। এ যেন বিশাল বড় এক ধানের জমিকে বুক চিরে মাঝখান দিয়ে বয়ে যাওয়া রাস্তা। অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখন একটা ব্রিজ পার হচ্ছি। ব্রিজের উপর থেকে দূর থেকে প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে দূরের। অসাধারণ সুন্দর। সত্যি কথা বলতে এই জায়গাটিতে পূর্বে না গিয়ে থাকলে আরও সুন্দর লাগবে, আরও ভালো লাগবে, বিশেষ করে এই সময়টাতে, অর্থাৎ বসন্তের এই সময়টাতে।
আমরা কুসুম দুর্গাপুরের খুব নিকটেই চলে এসেছি। অসাধারণ এখানকার প্রাকৃতিক দৃশ্য, গ্রাম বাংলার অপরূপ সুন্দর সেই প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে এখানে আসতে হবে। আমরা দেখতে দেখতে ইতিমধ্যে চলে এসলাম দুর্গাপুর, দুর্গাপুর বাজারে। আমাদেরকে এখন সোমেশ্বরী নদী পার হতে হবে, কারণ চিনামাটির পাহাড় সেটা সোমেশ্বর বাজার থেকে নদী পার হয়ে নদীর পশ্চিম পারে আমাদেরকে এখন নদী পার হতে হবে। নদী পার হয়ে ওপারে যেতে হবে, অর্থাৎ পশ্চিম পারে যেতে হবে। এখানে পারাপারের জন্য, নদী পারাপারের জন্য তেমন কোনো সুব্যবস্থা নেই। প্রাইভেট কার পার হওয়ার মতো একটি বাঁশের সাঁকো রয়েছে, এই সাঁকো দিয়ে আমাদের পার হতে হবে, ওপারে যেতে হবে। আমরা চলে এসেছি। নদী আসলে এই সময় শুকনো থাকে, শুকনো মৌসুম এটা। স্থানীয় লোকজন এখানে রাস্তা তৈরি করেছে। এই রাস্তা দিয়ে সোজা চলে গেছে নদীর অল্প একটু অংশ, যেখান দিয়ে বর্তমানে পানি বয়ে যাচ্ছে। সে অংশের উপরে বাঁশের খুঁটির উপর কাঠ দিয়ে সুন্দর সাঁকোর মতো করে তৈরি করা হয়েছে। এই সাঁকো দিয়েই মানুষজন সাইকেল, যানবাহন, অটোরিকশা অর্থাৎ ছোট যানবাহন এটার উপর দিয়ে চলাচল করতে পারে। সিএনজি, একটা অটোরিকশা এখান দিয়ে চলে আসলো। এই সোমেশ্বরী নদী পার হওয়ার জন্য এই ব্রিজটি এখন আমাদেরকে ব্যবহার করতে হবে। এই ব্রিজ পার হয়ে আমাদের যেতে হবে ওপারে। ওই দেখা যাচ্ছে ব্রিজ, এই ব্রিজের কাছে আমরা এখন যাব। আমরা ব্রিজের কাছে চলে আসলাম। এটা হচ্ছে টোল প্লাজা। এখানে প্রাইভেট কার প্রতি প্রাইভেট কার প্রতি পাঁচশো টাকা, অর্থাৎ আসা এবং যাওয়া পাঁচশো টাকা পরিশোধ করে আমরা একটা টোকেন নিয়ে চলে যাচ্ছি। ফেরার পথে টোকেন জমা দিলে আমাদেরকে পার হতে দিবে। ওয়াও, গাড়ি নিয়ে পার হচ্ছি আমরা। খুব ভয় ভয় লাগছিল, মনে হচ্ছিল এই বুঝি ভেঙে পড়ে যাবে। অসাধারণ, অসাধারণ। আমার দেখা প্রথম সাঁকো এটি, যেটি দিয়ে প্রাইভেট কার নিয়ে পার হওয়া যায়। এটা প্রতিনিয়তই রক্ষণাবেক্ষণ করতে হয়। ভরা মৌসুমে অর্থাৎ নদী পানিপূর্ণ থাকলে তখন এটি থাকে না।
বলতে গেলে অনেকটাই বড়, অনেকটাই পথ এই সাঁকো দিয়ে পার হতে হয়। বাঁশের উপর কাঠ দিয়ে তৈরি এই সাঁকো। এখানে সংস্কার কাজ চলতেছে, সংস্কার করতেছেন এটা। এর পাশ দিয়ে চলে গেলাম। আমরা প্রায় সাঁকোটির শেষ পর্যায়ে চলে এসেছি, অল্প একটু রয়েছে। প্রায় আমাদের সাঁকো পারাপার শেষ। আমরা এপারে চলে আসছি, অর্থাৎ পশ্চিম পারে চলে আসছি। পিছনে ফেলে রেখে এসেছি দুর্গাপুর বাজার। এই পথ ধরেই আমরা যাব এখন চিনামাটির পাহাড়। এখান থেকে সর্বোচ্চ আর পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে চিনামাটির পাহাড়ে পৌঁছাতে। গ্রাম বাংলার অপার সৌন্দর্যকে উপভোগ করতে হলে আপনাকে এখানে আসতেই হবে। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, অসম্ভব রকম সুন্দর জায়গাটি।
আমরা প্রায় চিনামাটির পাহাড়ের খুব নিকটে আছি। আমাদের সর্বোচ্চ আর পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। ঠিক এই জায়গাটি থেকে অল্প একটু নিকটেই, অল্প একটু দূরেই চিনামাটির পাহাড়। এটা সবুজ জলের জন্য বিখ্যাত। চলুন যাওয়া যাক ওইখানে।
বন্ধুগণ, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এই সেই চিনামাটির পাহাড়। এই পাহাড়ের নিচে রয়েছে পানি। এই জায়গাটি যতদূর জানি অনেক গভীর, যতটুকু শুনতে পেয়েছি বিভিন্ন মাধ্যম থেকে এই জায়গাটি অনেক গভীর। তাই এখানে সাঁতার কাটা বা অন্য অন্য কাজ, নৌকায় ঘোরা অথবা এখানে নামা পর্যটকদের জন্য নিষিদ্ধ।
দাঁড়ান, একটা একটা পা যে সামনে আগায় দেন, তাহলে আর কি একটু সুন্দর লাগবে।
ভাই ভাই বড় ভাই সে আমার মনে আমি ভাই কি হইতো রেডি।
হ্যাঁ।
এই জায়গাটি মূলত সুসং দুর্গাপুর চিনামাটির পাহাড়।
কই আরে আমি কই আইছি এটা দেখ,
এইখান থেকে আপাতত চিনামাটি উত্তোলন বন্ধ রয়েছে। এইখানে মূলত যে জায়গাটি অত্যন্ত বিপজ্জনক একটি জায়গা,
সুসন দুর্গাপুর, সুসন দুর্গাপুর ইন্ডিয়ার কাছে বর্ডার বর্ডার বর্ডার।
কারণ এখানে গভীরতা অনেক বেশি, পানিতে সাঁতার কাটতে গিয়ে যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। সেই জন্য মূলত এখানে সাঁতার এবং গোসল নিষেধ করা হয়েছে। এখানে হাঁটার পথে পায়ের নিচে যে মাটি পড়ে সেটাও মূলত চীনামাটি। এই মাটিগুলো মূলত চীনামাটি, এগুলো হচ্ছে চীনামাটি। এখানে গর্ত খুঁড়লেও চীনামাটি পাওয়া যায়। আচ্ছা,
আমরা চকলেট কালারে ঠিক আছি মিয়া। এই যায়
কি ভাই, সাবান চকলেট এটা কি আমাদের লোকাল প্রোডাক্ট না বাহিরের?
ফেমাস আবার নাই না? না না, ইন্ডিয়া
ইন্ডিয়ান পাহাড়, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সব। হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্টের সমাহার।
বহুত।
এটা কি কাজ করবো হান্ড্রেড পার্সেন্ট?
কয়টা দাম?
না আবার তো বেচে নেবেন ভাই দিক।
হুম
এটা কিনা আবার তো খাও।
কাজ করবো হান্ড্রেড পার্সেন্ট।
কয়টা এটা ভাই? এক পিস।
ওই যে ওইগুলো অনেক এক ব্যাগ রয়েছে আঙ্গো ভাই।
ডাব কত করে?
হ্যাঁ,
ডাব
পঞ্চাশ
পঞ্চাশ।
আর একটা কিনলে একটা ফ্রি দাও।
হ্যাঁ, একটা কিনলে আরেকটার সাথে ফ্রি দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রচণ্ড রোদের মধ্যে শান্তি এনে দিতে পারে
এই নে
আট টাকা।
একটি ক্ষীরা।
তুই এক থাক নে, এই ধর বড়া।
এর পাশেই রয়েছে ডাব, চাইলে ডাবও খেতে পারেন।
কোনটা?
এই সেই চীনামাটির পাহাড়।
জানুয়ারি ফেব্রুয়ারিতে এখানে পর্যটন ভিড় বেড়ে যায়। পাহাড়ের গায়ে বেয়ে ওঠার সময় এখানেও ঠিক চিনামাটি, পায়ের নিচেও চিনামাটি থাকে এখানে। অসাধারণ সুন্দর জায়গা। চিনামাটির কালার কখনো লাল, কখনো সাদা, এরকম হয়ে থাকে। আমি এখন পাহাড়ের এক পাশের উপরে আছি। এখান থেকে ঠিক এই জায়গার লুকস অসাধারণ। আমি বর্তমানে সুসং দুর্গাপুর যে চিনামাটির পাহাড়টি রয়েছে, পাহাড়ের উপরে রয়েছি। এইখানে মূলত খেয়াল করলে দেখা যায় যে ছোট ছোট পাহাড় রয়েছে, আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের যে পাহাড়। আসলে হালকা কুয়াশা থাকার কারণে সেটা আবছা দেখা যাচ্ছে। ইন্ডিয়ান বর্ডারে যে পাহাড়গুলো আছে, অর্থাৎ ইন্ডিয়ানের পাহাড়, সম্ভবত পাহাড়গুলো ইন্ডিয়াতে পড়ছে। আর এখানে ছোট ছোট পাহাড় রয়েছে, ছোট ছোট টিলার মতো এই পাহাড়। এই টিলা পাহাড়গুলো মূলত চিনামাটি এখানে পাওয়া যায়, চিনামাটির পাহাড়। আর এখানে ছোট ছোট আরও কয়েকটি টিলা রয়েছে এই পাশে। এখানে প্যারালালি অনেকগুলো টিলা রয়েছে, ছোট ছোট টিলা, প্রত্যেকটাই চিনামাটির। এবং মাটি উত্তোলন করার পর এখানে মূলত গর্ত হয়ে রয়েছে। এই গর্ত অনেক দিন যাবৎ পানি জমে থাকা এই পানিগুলো প্লান্টনের কারণে সবুজ কালার ধারণ করছে। অত্যধিক সুন্দর লাগে এই পানিগুলো দেখতে, অসাধারণ এক কথায়। এর চারপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো অসাধারণ, অসাধারণ এই জায়গা। কখনো চীনামাটি, কখনো লাল লাল মাটি। তো এই চীনামাটির দুইটা কালার হয়ে থাকে, সাদা কালার পেলাম আর লাল কালার পেলাম। আর নিচের যে পানিগুলো রয়েছে, এই পানিগুলো মূলত সবুজ কালার। আসলে অনেক সময় পানি থাকার কারণে, অনেক সময়ব্যাপী স্থির পানি থাকার কারণে সম্ভবত প্লাঙ্কটনের জন্ম হয় বিধায় এর কালারটা সবুজ কালার হয়ে যায়। তো চলুন সামনে একটু আপনাদের নিয়ে একটু ঘুরে বেড়াই।
চীনামাটির একটি টুকরা পেলাম। এই টুকরাটি মূলত লাল, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। লাল একটি টুকরা পানিতে ধুয়ে নিচ্ছি। অনেকটা পুরা ইটের ন্যায় দেখতে। এর গায়ে কাদা লেগে আছে, তাই একটু ধুয়ে নিচ্ছি। এই এর কালারটি সম্পূর্ণই লাল। আমি এখানে রাখতেছি লাল, এর কালারটি হচ্ছে লাল। এখন যেই পাশে আছি সেটা হচ্ছে নিচের অংশটুকু। নিচের অংশে এখানে চীনামাটি দেখা যাচ্ছে, এই সেই সাদা চীনামাটি। এই চীনামাটি, চীনামাটিগুলো অসাধারণ সেরকম। এটা এখন এখান থেকে চীনামাটি উত্তোলন করা হয় না, পর্যটকদের জন্য, পর্যটকের জন্য মূলত উন্মুক্ত করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কানা তুলে সুন্দর।
আজকে প্রচণ্ড রোদ, অসাধারণ এই জায়গা। পানির কালারটাও সেরকম।
নিচে একটা।
এ পাশে পানিটা এখন কম, পানি অনেক বেশি হয়, অনেক উপর পর্যন্ত পানি দেখা বোঝা যায়। বর্ষাকালে সম্ভবত পানি বেশি হয়, এখন আবার পানিটা কম।
আমরা আসছিলাম চীনামাটির সর্বশেষ যে টিলাটি রয়েছে সেই টিলাটি দেখার জন্য। সেই টিলাটির এইমাত্র দেখা শেষ করলাম, এর চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ এই পরবর্তী এপিসোডে আমরা পরবর্তী যেই টিলাগুলো রয়েছে, অর্থাৎ ধাপে ধাপে যেই টিলাগুলো রয়েছে সেই টিলাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পরবর্তী এপিসোডগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।